বড়দের লাইফস্টাইল ডিজিজ নিয়ে যতটা আলোচনা হয়, যতটা মাতামাতি হয়, শিশুর লাইফস্টাইল ডিজিজ নিয়ে খুব বেশি আলোচনা আমরা শুনি না। সেই জীবনযাত্রাগুলো কি কি, এগুলো যদি আমরা অল্প করে আলোচনা করি তাহলে আমরা বুঝতে পারবো যে কি কারণে এখনই এই জীবনযাত্রা নিয়ে শিশুর স্বাস্থ্য নিয়ে ভাবার প্রয়োজন রয়েছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার কামরুল আহসান, শিশু স্বাস্থ্য নিয়ে কাজ করি। আমি মুগদা মেডিকেল কলেজে শিশু বিভাগের সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত আছি। আজ আমরা শিশু স্বাস্থ্যের একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব। বিষয়টি অতি গুরুত্বপূর্ণ, কিন্তু শিশু স্বাস্থ্য নিয়ে খুব বেশি আলাপ হয় না। সেটি হচ্ছে শিশুর জীবনযাত্রার রোগ বা লাইফস্টাইল ডিজিজ। বড়দের লাইফস্টাইল ডিজিজ নিয়ে যতটা আলোচনা হয়, যতটা মাতামাতি হয়, শিশুর লাইফস্টাইল ডিজিজ নিয়ে খুব বেশি আলোচনা আমরা শুনি না। অথচ এই শিশুরাই এদেশের ভবিষ্যৎ। শিশু অবস্থাতেই যদি তারা জীবনযাত্রার রোগে পড়ে যায়, তারা ভোগে, তাহলে তাদের ভবিষ্যৎটা খুব ভালো হবে না। আধুনিক জীবনযাত্রা এমন হয়ে গিয়েছে যে শিশুরা তার প্রভাবে বিভিন্ন শারীরিক এবং মানসিক সমস্যায় ভোগে। যেসব শারীরিক এবং মানসিক সমস্যায় শিশুরা ভোগে তার মধ্যে প্রধান হচ্ছে স্থূলতা বা ওবেসিটি, তাছাড়া আছে টাইপ টু ডায়াবেটিস, এছাড়া হতে পারে চোখের সমস্যা, ঘাড়ের সমস্যা, হাতের সমস্যা এবং আচরণগত সমস্যা। এই সমস্যাগুলো সরাসরি আমাদের জীবনযাত্রার সাথে জড়িত। সেই জীবনযাত্রাগুলো কি কি, এগুলো যদি আমরা অল্প করে আলোচনা করি তাহলে আমরা বুঝতে পারবো যে কি কারণে এখনই এই জীবনযাত্রা নিয়ে শিশুর স্বাস্থ্য নিয়ে ভাবার প্রয়োজন রয়েছে। প্রথম যে জিনিসটি আছে সেটা হচ্ছে খাবার। খাবার, আধুনিক যে খাবারগুলো আছে সেই খাবারগুলো আমরা কি করি, আমরা প্রসেসড খাবার, আমরা প্রক্রিয়াজাত খাবার খাই, ফাস্ট ফুড খাই। আমাদের যে প্রাকৃতিক খাবার আছে এই খাবারগুলো খুব বেশি আমরা গ্রহণ করি না। এই খাবারগুলোর সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে অল্প খাবারের মধ্যে প্রচুর ক্যালোরি থাকে এবং এগুলো মুখরোচক করতে বিভিন্ন ধরনের টেস্ট ইন্টেন্সিফায়ার অ্যাড করা হয়, যার কারণে শিশুরা খুব অল্প সময়ের মধ্যে অল্প খাবারের মধ্যে প্রচুর ক্যালোরি গ্রহণ করে, যেগুলোর মধ্যে উপকারী যেসব নিউট্রিশিয়াস সাবস্টেন্স আছে এগুলো থাকে না এবং খুব দ্রুত শিশুরা মুটিয়ে যায়, ওজন বেড়ে যায়। এই স্থূলতা কিন্তু অনেকগুলো রোগের ঝুঁকির কারণ, যেমন hypertension, diabetes, coronary heart disease, gall bladder, osteoarthritis, এমন অনেক রোগ আছে যে রোগগুলো, এই শারীরিক রোগগুলো ভবিষ্যতে শিশুকে পঙ্গু করে দিতে পারে। এছাড়াও স্থূলতা বা ওবেসিটির কিছু মানসিক সমস্যাও তৈরি হয়, তাকে বিভিন্ন ধরনের ট্রমার মধ্যে দিয়ে যায়, কারণ সে বুলির শিকার হয়। সুতরাং প্রথম হচ্ছে এই খাদ্য ব্যবস্থাপনা, এটা আমরা যদি ঠিক করতে পারি তাহলে প্রথম একটা ব্যাপারে কাজ করতে পারব। দ্বিতীয় আছে ঘুম। একটা শিশুর আট থেকে দশ ঘন্টা, বয়স ভেদে আট থেকে দশ ঘন্টা পর্যন্ত ঘুমানোর প্রয়োজন, কিন্তু আমাদের শিশুরা সেই ঘুমটা ঠিক মতো করতে পারে না, কারণ তারা বিভিন্ন ধরনের গ্যাজেটে তাদের আসক্তি থাকে, বিভিন্ন ধরনের ইনভলভমেন্ট থাকে, ঠিক সময় তারা ঘুমাতে যায় না এবং ঠিক সময় উঠতেও পারে না। একটা শিশু যদি পরিপূর্ণভাবে ঘুম না ঘুমায় তার বিভিন্ন ধরনের সমস্যা হবে, সেটা শারীরিকও হতে পারে, মানসিকও হতে পারে। তার মাথা ব্যথা করবে, তার মেজাজ খিটখিটে হয়ে যাবে, তার কগনিটিভ ফাংশন ডিটোরিয়েট করবে, তার মেমোরি নষ্ট হবে। সুতরাং একটা শিশুর যদি সঠিক ঘুমের প্রয়োজন যদি আপনি ঠিক করতে চান তাহলে একটা নির্দিষ্ট সময়ে তাকে ঘুমোতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে এবং প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে জাগিয়ে তোলার ব্যবস্থা করতে হবে। প্রথম প্রথম এই জিনিসটা একটু হয়তো কষ্ট হবে, কিন্তু কয়েকদিনের অভ্যাসে শিশু নিজে অভ্যস্ত হয়ে পড়বে। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা রাতের খাবার যখন খাই, এই খাবারের আড়াই থেকে তিন ঘন্টার মধ্যে শিশুকে ঘুম পাড়ানো যাবে না। সুতরাং আপনার খাবারটাও এমন সময় শেষ করতে হবে যার তিন ঘন্টা পরে শিশুকে আপনি বিছানায় নিতে পারেন। শিশু যদি ঘুম ঠিক মতো হয় তাহলে দেখবেন যে অনেকগুলো সমস্যা থেকে সে ঠিক হয়ে গেছে। এই ঘুমের উপরে কিন্তু শিশুর যে এই শরীরের যে হরমোনাল ব্যাপারটা আছে, আমরা সার্কাডিয়ান রিদম বলি, এই জিনিসটা ঠিক হয়ে যায় এবং হরমোন যদি ঠিক মতো শরীরে কাজ করে শিশুর অন্যান্য স্বাস্থ্য খুব ভালো মতো কাজ করবে। তৃতীয় যে জিনিসটা সেটা হচ্ছে খেলাধুলার কথা আমি বলবো। আধুনিক জীবনে আমাদের চারিপাশে যে আগের যে ধরনের আউটডোর গেমসের প্রচলন ছিল সেগুলো কমে গিয়েছে। শিশুরা মোবাইল, ভিডিও গেমস অথবা কম্পিউটারের খেলা নিয়ে বসে থাকে। এই যার কারণে যেটা হয় তার নড়াচড়া কম হয় এবং সে শুধু একটা যন্ত্রের সাথে সে ইন্টারাক্ট করে, ভার্চুয়াল লাইফের সাথে সে ইন্টারাক্ট করে, যার কারণে তার ইন্টারপার্সোনাল কমিউনিকেশন নষ্ট হয়ে যায়, স্কিল ডেভেলপ করে না। এই কারণে আপনি যদি ইনডোর গেমসও তাকে দিতে চান তাহলে এমন খেলা চুজ করবেন যেটাতে তার ইন্টারাকশন হওয়ার একটা সুযোগ থাকে, বুদ্ধি বৃত্তির একটা ব্যাপার থাকে। আপনি ঘরে তাকে লুডো দিতে পারেন, দাবা দিতে পারেন, তাকে বাগাডুলি দিতে পারেন, এমন কিছু কিছু খেলা ঘরে দিতে পারেন যেগুলোর সাথে সে তার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে খেলতে পারে, কথা হবে সেখানে, খেলা হবে, বুদ্ধির চর্চা হবে। তাহলে আপনি ওই গ্যাজেট থেকে তাকে বের করতে পারবেন। আর দীর্ঘ সময় গ্যাজেটে যদি শিশুকে রাখেন, তার স্ক্রিন টাইম যদি খুব বেশি হয়, এ থেকে তার চোখে স্ট্রেন পড়বে, চোখ ড্রাই আই সিনড্রোম হবে, চোখ ব্যথা হবে, চোখ লাল হয়ে যাবে এবং কন্টিনিউয়াস এক জায়গায় বসে থাকার কারণে সে শারীরিকভাবে বিভিন্ন জায়গায় ব্যথা অনুভূত হবে তার।
সুতরাং যদি আপনার পক্ষে সম্ভব হয় যে আউটডোর গেমসকে তাকে অভ্যস্ত করা, যেমন বাইরে যে ধরনের খেলা যায়, ফুটবল, ক্রিকেট অথবা সাইক্লিং হতে পারে, সাঁতার হতে পারে, সাধারণ দৌড়াদৌড়ি হতে পারে, সেটাকে অভ্যস্ত করেন। যদি এই জিনিসের সুযোগ কম থাকে, সেই ক্ষেত্রে আপনি ঘরে এই খেলাগুলোর ব্যবস্থা করবেন, যাতে সে আরেকটা শিশুর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে খেলাটা খেলতে পারে। তো এই লাইফস্টাইলের এই তিনটা প্রধান নিয়ামক যদি আপনি ঠিক করতে পারেন, তাহলে দেখবেন শিশুর ভবিষ্যতে শারীরিক ও মানসিক যে সমস্যাগুলো হওয়ার লাইফস্টাইল ডিজিজের কারণে সেগুলো হবে না। আপনি যদি তার বুনিয়াদ, তার ভিত্তি, তার ফাউন্ডেশন ঠিক মতো গড়ে দিতে পারেন শারীরিক এবং মানসিকভাবে, তাহলে সে ভবিষ্যতে এই লাইফস্টাইল ডিজিজ যেগুলো আছে সেগুলোতে সে ভুগবে না। সুতরাং একটা সুস্থ জাতির গঠনে আপনি নিজেই ভূমিকা রাখতে পারেন, শুধু সিম্পলি তার জীবনযাত্রা বা লাইফস্টাইলটাকে ব্যালেন্সড বা সুষম করে দিন। ধন্যবাদ।
স্বাস্থ্যসেবার সব সমাধান সুখীতে।